নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি একটা ছোট্ট একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হলো একটা নিরামিষ সবজি। তার জন্য এখানে আমি বটবটি নিয়েছি, আলু নিয়েছি, কুমড়ো নিয়েছি, কাঁচা লঙ্কা আর টমেটো নিয়ে নিয়েছি। এই সবজিটা বানানোর জন্য যে যে মশলাটা লাগবে, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু হলুদ আর একটু নুন। তো একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। তো এখন সবজিগুলো দিয়ে দেবো সব। তো সব সবজিগুলো একবারেই দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দিয়ে একটু ভেজে নেবো সবজিটাকে। সবজিটা অনেকটাই মজে গেছে। এখন একটা টমেটো কাটা ছিল সেটা দিয়ে দিলাম, আর যে মশলাগুলো সেগুলো দিয়ে দিলাম। তো এখন গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আস্তে আস্তে এটা এই জলে হবে, কোনো জল দেবো না। দেখতেই পাচ্ছেন সবজিটা একদম হয়ে এসছে, সব সিদ্ধ হয়ে গেছে। আর এটা জল ছাড়া খুবই ভালো হয় খেতে, রুটি পরোটা সব কিছুর সাথেই খাওয়া যায়। তো এবার নামিয়ে নেব। তো এই সবজি রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।